হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা ব্লগটি শুরু করছি সকালে আমরা কি কি নাস্তা করলাম। প্রথম এখানে আমার আম্মু আমাদের জন্য রুটি ভেজে নিল এবং ডিমটাকে ভেজে নিচ্ছে। এখানে আমার আম্মু চা বানিয়ে নিচ্ছে এবং সাথে বিস্কিট আছে। এদিকে আমার আম্মু মাটির চুলাতে বসিয়ে দিয়েছে ভাত এবং রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। এদিকে আমার আম্মু মুরগি কেটে মুরগিওয়ালা মামা এসেছিল, মুরগিগুলোকে কেটে দিয়ে গেল।
এখানে মুরগি বিক্রি করার জন্য আমাদের এদিকে একটি।
আমরা এখানে দুই হালি মুরগি রেখেছিলাম। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। এখানে আমার আম্মু লাউ রান্না করছে। এখানে দিয়ে দিল শেষমেশ ধনিয়া গুঁড়া। দেখুন গাইস, আমরা মাটির চুলাতে রান্না করছি। এদিকে আমার আম্মু মাছগুলোকে ভেজে নিচ্ছে। এখানে দিয়ে দিল আগে থেকে কেটে রাখা। এখানে আমার আম্মু বট রান্না করছে। এখানে দিয়ে দিল আগে থেকে কেটে রাখা আলু। ভালোভাবে একসাথে মিক্স করে নিচ্ছে বট এবং আলুকে। আমি আবারও বলছি, আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। ওদিকে আমার আম্মু দুন্দুল ভর্তা করে নিচ্ছে। দেখুন গাইস, এখানে আমার আম্মু পরিবেশন করে নিয়েছে বটগুলোকে। এখানে আছে লাউ, তারপরে দুন্দুল ভর্তা। এদিকে আমার আব্বু মিষ্টি এনেছিল, সাথে এনেছিল পাউরুটি।